45,000 কিলোমিটার চলা, 45,000 কিলোমিটার চলা, এটা চলা 28,000।
হ্যাঁ, আচ্ছা, 28,000।
হ্যাঁ, 2023-এর মডেল আছে i20 আস্তা, এটাও 8,500 চলা, 32,000 কিলোমিটার চলা, 32,000 কিলোমিটার চলা।
আস্তা সুপার। কি বললেন? কি বলছেন?
একদম গাড়ির নাম্বার এখানে দেওয়া আছে, তোমরা অনলাইন চেক করতে পারো।
আরে আমি শুনতেই পাচ্ছি না তো। 32,000 চলা, ওবি পুরনো গাড়ি,
32,000 কিলোমিটার চলা, একদম 2018-র গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি।
ফার্স্ট ওনার, fully original paint.
চোখ বন্ধ করে এখানে সব গাড়ি দেখে নাও, ফার্স্ট ওনার আছে, সব গাড়ি ফার্স্ট ওনার আছে।
সব গাড়ি একবার ক্যামেরাম্যান দেখে, সব গাড়ি ফার্স্ট ওনার।
হ্যাঁ, আর এটা 49,000 টাকা ডাউন পেমেন্ট আছে।
ওকে
2019-এর গাড়ি আছে, 29 অব্দি ট্যাক্স আছে।
ওকে,
2022-এর গাড়ি 8,500 চলা, 8,500 চলা।
8,500 চলা, 9,000ও পুরোলো না।
না চলো, না একই বছর না, 19-20।
আচ্ছা, জড়ুয়া ভাই কি একই বছরের? 19 20, 20 19।
হ্যাঁ, আর একটা জিনিস বলে দিই, যেহেতু এটা 22-এর গাড়ি, এটা 23-এর গাড়ি, এগুলোতে কিন্তু এখনো কোম্পানি ওয়ারেন্টি পেয়ে যাবে।
কি? ওকে, আচ্ছা, সকল দর্শকদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। তার কারণ আজকে ভিডিও আপনাদের শখ এবং স্বপ্নকে বাস্তবে পরিণত হতে চলেছে। তার কারণ দোস্ত, 2025 পড়তে না পড়তেই আমাদের কিন্তু স্বপ্ন জেগে উঠেছে। কিসের? জিরো ডাউন পেমেন্ট এবং 25,000 ডাউন পেমেন্ট এবং 30,000 ডাউন পেমেন্ট এবং 50,000 টাকা ডাউন পেমেন্ট, যে টাকাগুলো আমাদের কাছে এনি টাইম থাকে। তো সর্ব ডিটেলস সর্বকিছু জানার জন্য ভিডিওটা দেখতে হবে। আর ভালো লাগলে অতি অবশ্যই যে নাম্বারটা আমি স্ক্রিনে দিয়েছি ওই নাম্বারটায় ফোন করতে হবে, তাহলেই কিন্তু আপনাদের শখ এবং স্বপ্ন বাস্তবে পরিণত হবে। চলেন প্রতিটা গাড়ির ডিটেলস দেবো, কত সালের গাড়ি, কত হাজার কিলোমিটার চলা, গাড়ির কন্ডিশন কেমন, গাড়ির ফুল প্রাইসটা কত, সর্বকিছুর জন্য আমাদের সঙ্গেই আছে আমাদের ম্যাডাম। নমস্কার ম্যাডাম।
একদম নমস্কার, আশা করি তোমরা ভালো আছো। আর নতুন বছরে যাতে আরো ভালো থাকো তার জন্য আজকে কালেকশন নিয়ে এসেছি, প্রায় 30 আপ গাড়ি আছে, খালি তোমরা দেখতে থাকো।
নিশ্চয়ই। ওকে, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
একদম ভালো তো লাগতেই হবে।
নিশ্চয় আশা করব এবং শখ এবং স্বপ্ন সেটাও বাস্তবে পরিণত হবে।
হ্যাঁ, কারণ আমার কাছে আজকে কোনো ওয়ান পিসের গাড়ি নেই, সব জোড়া আর নতুবা তিনটে তিনটে।
আচ্ছা আচ্ছা, জোড়া জোড়া। আচ্ছা
যেমন ফার্স্টেই দেখাচ্ছি, দেখো সুজুকি আছে, সুইফট।
আচ্ছা, তার আগে গাড়ি ডিটেলস আমরা বলার আগে একবার শোরুমের নাম এবং লোকেশন এটা শুনতে চাই।
হুম হুম চলো
তার কারণ আমি জানি আজকে ভিডিওটা অ্যাকচুয়ালি সর্বকিছু অডিয়েন্সের জন্য।
একদম, এটা হলো CARMET, আর যেটা রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশনের একদম 6 নম্বর গেটের পাশে, কলকাতা টালিগঞ্জ এরিয়া। আর তোমরা যদি বুঝতে অসুবিধা হয় দেখো স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নাও বা একটা ছোট্ট করে মেসেজ সেন্ড করো, লোকেশন লাগবে, আমরা লাইভ লোকেশন পাঠিয়ে দেবো।
নিশ্চয়ই। নিশ্চয় ফোন করার কোনো সময় এবং অডিয়েন্স আসার কোনো সময়
না, অডিয়েন্স আসার সময় আছে, সেটা হলো সকাল 11টা থেকে বিকেল 5টা, কারণ গাড়ি ওপেন মাঠে থাকে, অতএব লাইট অফ হয়ে গেলে প্রবলেম হয়ে যায়।
ওকে প্রবলেম হয়ে যায়। এবং ফোন করার কোনো টাইম টেবিল,
ফোন করার কোনো টাইম নেই, তোমরা যখন খুশি ফোন করতে পারো।
ঘুমানোর সময় প্লিজ ফোন করবেন না, তার কারণ ঘুমানোর সময় তোমরাও ঘুমোবে, আমাকেও ঘুমোতে দেবেন। চলেন আর বেশি দেরি নয়, প্রচুর কথা বললাম, এবার সোজাসুজি চলে যায় গাড়ির দিকে।
হ্যাঁ
ভিডিও ভালো লাগলে আপনার যদি মনে হয় যে চ্যানেলটা সাবস্ক্রাইব করব, করতেই পারেন, না তো না করতেই পারেন। চলেন আমরা ফার্স্ট গাড়ি দেখাই আজকে।
একদম তিনটে সুইফট আমি রেডি রেখেছি, তার মধ্যে একদম বয়সও আলাদা, চলাও আলাদা, দামও আলাদা।
নিশ্চয়ই কালারও আলাদা, বয়সও আলাদা, চলাও আলাদা, দামও আলাদা। নিশ্চয়ই।
আচ্ছা, 2018 সুইফট আছে, ভিএক্সআই মডেল, 28 অব্দি ট্যাক্স আছে, 32,000 কিলোমিটার চলা, 32,000 কিলোমিটার চলা।
কি বললেন, কি বলছেন?
একদম গাড়ির নাম্বার এখানে দেওয়া আছে, তোমরা অনলাইন চেক করতে পারো।
আরে আমি শুনতেই পাচ্ছি না তো, 32,000 চলা, ও কি পুরনো গাড়ি,
32,000 কিলোমিটার চলা, একদম 2018-র গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি।
ফার্স্ট ওনার, fully original paint,
চোখ বন্ধ করে এখানে সব গাড়ি দেখে নাও, ফার্স্ট ওনার আছে, সব গাড়ি ফার্স্ট ওনার আছে।
সব গাড়ি একবার ক্যামেরাম্যান দেখে, সব গাড়ি ফার্স্ট ওনার,
হ্যাঁ, আর যদি কোনো গাড়ি সেকেন্ড ওনার থেকে থাকে আমি সেটা মেনশন করব একদম।
সেটা আমরা মুখে বলবো, নিশ্চয়ই শুনতে থাকবেন। আচ্ছা ডিটেলস আর একবার,
হ্যাঁ, এটা 2018 গাড়ি, ভিএক্সআই মডেল, 28 অব্দি ট্যাক্স, 32,000 কিলোমিটার চলা, প্রাইস আছে 4,49,000। হ্যাঁ,
4,49,000। আর অনলি 49,000 টাকা যদি আপনাদের কাছে থাকে, আর চলে আসুন, 3 দিনের ভিতরে গাড়ি নিয়ে চলে যান এবং 4 থেকে 5 বছরের অবধি লোন করাতে পারেন হাসতে হাসতে।
গাড়ি নিয়ে চলে যাবে একদম চোখ বন্ধ করে।
নিশ্চয়ই। চলেন নেক্সট গাড়ি।
নেক্সট দেখো 2019-এর একটা ভিএক্সআই মডেলের সুইফট, যেটা কিনা 29 অব্দি ট্যাক্স আছে, 45,000 কিলোমিটার চলা, 45,000 কিলোমিটার চলা।
ওকে, হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমি আর জিজ্ঞেস করবো না, তার কারণ আমাদের প্রতিটা গাড়ির কিন্তু নাম্বার খোলা আছে, আমরা কোনো গাড়িতে কিন্তু আজকে নাম্বার ঢেকে ভিডিও বানাচ্ছি নে, তার কারণ আমি জানি আপনারা সাকসেসফুল জিনিসটা দেখতে ভালোবাসেন, ওই জন্যই।
হ্যাঁ একদম।
চলেন
এটার প্রাইস আছে 4,88,000।
4,88,000।
হুম
আচ্ছা অডিয়েন্স যদি মনে করে এই যে দুখানা গাড়ি আমরা এবং আরো তো দেখাবো যে দাম বেশি, তো আমি তাদের বলবো আপনারা ভিডিও দেখছেন, আপনাদের গাড়ি পছন্দ হচ্ছে, যদি মনে করেন যে দাম বেশি, সবসময় দামটা নিয়ে বসে থাকবেন না, তার কারণ কোয়ালিটি মেনটেন করতে হবে।
হুম হুম একদম, আমিও সেটাই বলছি। যদি মনে হয় দাম বেশি, আগে মেকানিক বা যে কাউকে চেনা বিশ্বস্ত কাউকে নিয়ে এসে গাড়িটা টেস্ট ড্রাইভ নিন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আদতেও দামটা বেশি না সত্যি জিনিসটা সব থেকে ভালো।
নিশ্চয়ই একদম, এটা আর গেঞ্জি নয় যে আজকে কিনলাম কালকে ফেলে দিলাম, এটা একটি স্বপ্নের গাড়ি।
তো সেই গাড়িটি 5,000 10,000 বেশি দেবেন, কিন্তু ভালো জিনিস কিনবেন যে রাতের ঘুমটা যাতে হারাম না হয়, আরাম হয়, এটাই মাথায় রাখবেন।
হ্যাঁ একদম।
চলেন, এটা তাহলে ডাউন পেমেন্ট কত আসছে?
চলো, একদম 49,000।
49,000।
হ্যাঁ, এটাও 49,000 টাকা ডাউন পেমেন্ট আছে।
ওকে,
2019-এর গাড়ি আছে, 29 অব্দি ট্যাক্স আছে, 24,000 কিলোমিটার চলা।
মাত্র 24,000 কিলোমিটার দোস্ত চলা।
হ্যাঁ, মাত্র 24,000 কিলোমিটার চলা।
আরে নতুনই গাড়ি, নতুন নতুন, বোঝে না।
আর দাম আছে 4,88,000 এটা।
4,88,000। আসুন অন the টেবিলে ভালোবাসা যখন আসবেন আর RNR টিউটোরিয়ালটির নাম যখন বলবেন, আমার মনে হয় কিছু না কিছু হবেই।
হ্যাঁ একদম, কিছু না কিছু কমানো হবে একদম।
তার জন্য প্র্যাকটিক্যাল আসতে হবে, ফোনে বার্গেনিং করলে হবে না।
হ্যাঁ একদম, ফোনে বার্গেনিং একদম হবে না।
সুপার। আসুন কারমিটে আপনাদের সব এবং স্বপ্নের গাড়িটি নিতে। তার কারণ কেন বলছি আমি জানি, আমি এখানে অনেক দিন ধরে ভিডিও বানাচ্ছি, আপনারাও দেখছেন। সঠিক জায়গায় সঠিক জিনিস নিতে হলে একবার আসতে হবে কোথায়, নামটি মনে রাখবেন, কারমিট। নেক্সট আমাদের 1 2 3, কালারও কিন্তু আলাদা আছে।
2 3, তিনটে বালিনো, একদম তিনটেই আলাদা আলাদা কালার আছে।
আচ্ছা, আমরা প্রথম গাড়িটার ডিটেলস নিই।
চলো ফার্স্টটা দেখি, বালেনো RS, একদম টপ মডেলে যাচ্ছে, 2018-র গাড়ি, 28 অব্দি ট্যাক্স, আর 56,000 কিলোমিটার চলা।
মাত্র 56,000 কিলোমিটার চলা।
56,000 কিলোমিটার চলা, দাম থাকছে 5,15,000।
ওকে, 5,15,000। এবং ডাউন পেমেন্ট লাইন ভর কি তাই করবেন?
49,000 টাকা ডাউন পেমেন্ট একদম, এইবারে 49,000 টাকা ডাউন পেমেন্ট।
আচ্ছা, লাইন ভর 49,000 নিশ্চয়ই।
আরেকটা দেখাচ্ছি বালেনো, এটা রয়েছে আলফা মডেলের, 2018 গাড়ি, 28 অব্দি ট্যাক্স, 24,000 কিলোমিটার চলা, একদম 24,000 কিলোমিটার চলা।
ওকে, আলফা কি যেটা শুনছি সেটাই বাস্তব, মাত্র 24,000 কিলোমিটার চলা দোস্ত।
হ্যাঁ
মানে কিনে ঘরে বসিয়ে বসিয়ে যতটুকু দিন গেল ওই গাড়িটা গড়াইনি রাস্তায়।
একদম। হ্যাঁ, আর এটার প্রাইস থাকছে 5,25,000, একদম 5,25,000
5,25,000 নিশ্চয়ই, এবং 49,000 ডাউন পেমেন্ট।
ডাউন পেমেন্ট।
ওকে, গাড়ি কিন্তু প্রতিটা গাড়ি খুব সুন্দর কন্ডিশন। তার কারণ আমি কেন বলছি, আপনারা হয়তো ভাববেন যে আমি রুকু ভাই আমি কেন বলছি, প্র্যাকটিক্যাল যখন এসে দেখবেন দোস্ত তখনই বুঝবেন যে আমি সত্যি বললাম না মিথ্যে বললাম। তার জন্য একবার আসুন আর দেখে যান। আচ্ছা, এটা কত সালে?
আরেকটা বালেনো, এটা জিটা মডেলে আছে।
যেটা মডেল
হ্যাঁ, এটা আছে 19-এর গাড়ি, 29 অব্দি ট্যাক্স, একদম চোখ বন্ধ করে, first owner,
29 সাল অব্দি tax, first owner, fully bumper to bumper original paint, 28,000 চলা।
original paint, 28,000 চলা,
এবার আসে দাম, দামেই তো খেলা হবে।
দাম হলো 5,15,000।
5,15,000। ওকে, এটা কি নতুন গাড়ি না কি বলেন দিনি? আমি তো দেখছি মুখ দেখা যাচ্ছে, এটা বাড়িতে আয়না লাগবে না গাড়ি কিনে নিয়ে গেলে।
একদম ফার্স্ট ওনার গাড়ি আছে, তাও আবার এটা কিন্তু এখনো পালিশ হয়নি।
আচ্ছা, সব গাড়ি কি পালিশ হয়নি?
না, যখন পাবে কাস্টমার তখন হবে পালিশ।
মানে আচ্ছা, তখন হবে পালিশ, যখন আপনার নিয়ে যাবেন, মানে বউ তো তখনই সাজানো হবে।
হ্যাঁ একদম।
আচ্ছা, এটা কত সালে বলেন দিনি?
আচ্ছা, এটা ওয়েগনার আছে, 2019-এর গাড়ি, একদম অটোমেটিক আছে, একদম।
আচ্ছা, 19-এর গাড়ি, অটোমেটিক, সুপার। যারা প্রথম এবং মানে লেডি ওনার চালালে তো খুবই দারুণ তাদের নিশ্চয়ই।
হ্যাঁ, খুবই ভালো হবে। VXI মডেলের সাথে আছে, 29 অব্দি ট্যাক্স। এটা চলা 28,000। হ্যাঁ, আমার একটু বলতে ভুল হয়েছে, এই জিটাটা যেটা আমি 28,000 বলেছিলাম, এটা 56,000 চলা।
28,000। কোথায়? আচ্ছা, ব্যালিনোটা। আচ্ছা, এটা 56,000 চলা, এটা 28,000 চলা।
হ্যাঁ, আর এটা 28,000 চলা।
কি বাত!
আর এটার দাম আছে 4,45,000।
4,45,000 এবং 49,000 টাকা ডাউন পেমেন্ট, 3 দিনে লোন এবং 4 থেকে 5 বছর অবধি লোন করাতে পারেন নিশ্চয়ই।
ডাউন পেমেন্ট পারেন।
তো নেক্সট আমাদের
i20 আস্তা, তাও আবার একদম টপ মডেলে আছে, 2017-র গাড়ি, 27 অব্দি ট্যাক্স, 48,000 কিলোমিটার চলা।
i20 আস্তা। ওকে, নিশ্চয়ই
আর এটার প্রাইস যাচ্ছে 4,49,000।
4,49,000।
হ্যাঁ,
আর এটা নেওয়ার হলে ডাউন পেমেন্ট করতে হবে, কি বলছেন?
মাত্র 25,000। একদম, এটাতে 49,000ও দিতে হচ্ছে না, না মাত্র 25,000 দিলে i20 পেয়ে যাবে।
দিতে হবে না? অনলি 25,000 টাকা। এখন ভালো, একটু ভালো সাইকেল কিনতে গেলে 25-30 হাজার টাকা লাগে, আর সেখানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 4 টাকা পেয়ে যাবে।
2025 একটু আগে আসলে আমার মনে হয় আমাদের আরো কয়েকদিন আগে স্বপ্ন বাস্তবে পরিণত হতো। মানে 25,000 টাকা থাকলে আপনি নিতে পারেন ফোর হুইলার
হ্যাঁ একদম। এটা আছে i20 sports, যেটা কিনা 2018-র গাড়ি, 28 অব্দি ট্যাক্স আছে, 51,000 কিলোমিটার চলা, মাত্র 51,000।
স্পোর্টস, 28 ট্যাক্স। ওকে, মাত্র 51,000 কিলোমিটার চলা,
আর দাম আছে 4,55,000।
4,55,000। আর এটা কি ওটাই বল, 25,000 ডাউন পেমেন্ট।
এটাও 25,000 ডাউন পেমেন্ট, মাত্র 25,000 ডাউন পেমেন্ট।
ওকে,
এবারে দেখাচ্ছি, দেখো দুটো নিয়স।
জড়ুয়া ভাই, জড়ুয়া ভাই,
একদম, আমি কিন্তু i20 এটাও দুটো দেখিয়েছি, আবার নিয়সও দুটো দেখাচ্ছি, আবার নতুন i20 আমি দুটো দেখাবো, সব কিন্তু হ্যাঁ দুটো দুটো।
নিশ্চয় নিশ্চয়ই, দুটো প্রতিটা গাড়ি নিশ্চয়ই। দুই ভাই থাকলে এবং বন্ধু দুটো হলে গাড়ি নিতে আসুন কারমিটে, চোখ বন্ধ করে একই গাড়ি পেয়ে যাবেন।
হ্যাঁ চলো, না একই বছর না, 19-20।
আচ্ছা, জড়ুয়া ভাই কি একই বছরের? 19 20, 20 19।
হ্যাঁ চলো, এটা হলো i20, এই সরি নিয়স স্পোর্টস মডেল, 2019-এর গাড়ি, 29 অব্দি ট্যাক্স আছে, 50,000 কিলোমিটার চলা, অনলি 50,000।
ওকে, নিশ্চয় অনলি 50,000। কমলাম না বাড়লাম না, মিডিলেই রেখে দিল।
আর এটার দাম আছে 4,80,000।
4,80,000 নিশ্চয়ই।
হ্যাঁ, আর ডাউন পেমেন্ট তো 25,000 বলেই দিয়েছি।
আর এর আচ্ছা, আরো একটি অপশন দেওয়া যাক ম্যাডাম, তার কারণ আপনাদের প্রোফাইল এবং সিবিল যদি ভালো হয় অডিয়েন্সদের,
হ্যাঁ, তাহলে 25,000ও ডাউন পেমেন্ট দিতে হবে না, জিরো ডাউন পেমেন্টে গাড়ি পাবে।
চলেন জিরো ডাউন পেমেন্টে যাদের শখ এবং স্বপ্ন আছে, আর
হ্যাঁ, কিন্তু তার জন্য কিন্তু ইনকাম প্রুফ দিতে হবে। তুমি যদি স্যালারিড হও, মানে চাকরি করো, তাহলে পে স্লিপ, আর যদি ব্যবসা করো তাহলে ট্রেড লাইসেন্স, ITR file.
ইনকাম প্রুফ লাগবে। ওকে, তো নেক্সট এটা কত সালের?
নেক্সট একটা নিয়স দেখাচ্ছি, এটা আস্তা মডেলের সাথে যাচ্ছে, 2020 ডিসেম্বরের গাড়ি, 34,000 চলা, 5,25,000 দাম।
ওকে, নিশ্চয়ই 5,25,000 দাম, সুপার।
হ্যাঁ, এবারে দেখাচ্ছি দেখো নিউ শেপের i20, তাও আবার দুটো।
জড়ুয়া ভাই নিউ শেপ i20 দুখানা আছে, রেড বুলবুল।
হ্যাঁ একদম। এটা থাকছে i20 sports মডেলের সাথে, 2022-এর গাড়ি, 8,500 চলা, 8,500 চলা না।
ওকে, 8,500 চলা, 9,000ও পুরোলো না নিশ্চয়ই।
আর 2027 অব্দি ট্যাক্স আছে, 6,40,000 দাম, দাম zero down payment.
6,40,000 দাম এবং zero down payment.
একদম নতুন i20 পেয়ে যাবে জিরো ডাউন পেমেন্টে।
Super.
এইটাও থাকবে কিন্তু জিরো ডাউন পেমেন্টে।
ওকে,
এটা আবার 23-এর গাড়ি।
23-এর গাড়ি, মানে কারেন্ট গাড়ি একদম নিশ্চয়ই।
হ্যাঁ একদম। আর আরেকটা জিনিস বলে দিই, যেহেতু এটা 22-এর গাড়ি, এটা 23-এর গাড়ি, এগুলোতে কিন্তু এখনো কোম্পানি ওয়ারেন্টি পেয়ে যাবে।
কি? ওকে, আচ্ছা, কারমেট থেকে গাড়ি কিনবেন আর কোম্পানি ওয়ারেন্টি দিচ্ছে নিশ্চয়ই।
হ্যাঁ, কিন্তু ওয়ারেন্টি পাবে কোম্পানির একদম। 2023-এর মডেল আছে i20 আস্তা, এটাও 8,500 চলা, 2028 অব্দি ট্যাক্স আছে, 7,99,000 দাম।
আস্তা সুপার। আচ্ছা, দাম আছে এবং zero down payment আছে।
হ্যাঁ, zero down payment তো অবশ্যই। i10 grand,
আমি বলবো গ্র্যান্ড i10, ওই একই ব্যাপার, উল্টালেও যা পাল্টালেও তাই।
এটা না থাকলেই নয়, না থাকলেই নয়, কারণ সবার খুব ডিমান্ড।
আচ্ছা নিশ্চয়ই
আচ্ছা, এটা রয়েছে কিন্তু স্পোর্টস মডেলের, বাট এটা কিন্তু পুশ বাটন স্টার্ট স্টপ সব আছে, একদম আছে।
স্পোর্টস মডেল আছে। আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই। চাবি লাগবে না দোস্ত, চাবি পকেটে রাখেন আর আঙুলের সাহায্যে কাজ করুন।
আর 2000, হ্যাঁ একদম পুশ বাটন।
নিশ্চয়ই।
2014-র গাড়ি আছে, 2029 অব্দি ট্যাক্স আছে, 48,000 কিলোমিটার চলা, 48,000 কিলোমিটার চলা।
48,000 কিলোমিটার চলা, সুপার।
আর এটার দাম আছে 2,65,000।
2,65,000।
হ্যাঁ, ডাউন পেমেন্ট মাত্র 25, তুমি 25,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিয়ে যাও, বাকিটা লোনে দেবে।
আমার নেই অত টাকা, নিয়ে যাবো। সুপার, আর কিছু বলার নেই। Swift
Swift Dzire,
Dzire, Obi white, ডিজেল বলবেন, আবার ডিজেল বলবেন, তাহলে তো যারা ভাড়া খাটানোর জন্য গাড়ি খুঁজছে তাদের জন্য best to best offer.
আবার ডিজেলে, হ্যাঁ একদম best To best হতেই হবে, কারণ এটা আবার ZDI আছে, মানে একদম টপ মডেলের সাথে আছে।
আবার ZDI আছে, টপ মডেল, অ্যালয় হুইলের সাথে, চারখানা টায়ার দোস্ত একদম ব্র্যান্ড নিউ, এখন অব্দি টায়ারের সুতো অব্দি আছে।
হ্যাঁ
আর দেখতে হলে একবার আসতে হবে, আমার কথার সাথে কাজের সাথে মিল করতে হবে নিশ্চয়ই।
হ্যাঁ,
কত সালের?
এটা আছে 2014 নভেম্বরের গাড়ি, 14 নভেম্বরের গাড়ি, 29 অব্দি ট্যাক্স, ZDI model, Dzire, সব তো বলেই দিলাম।
14, 29-এ ট্যাক্স নিশ্চয়ই।
বলা বাকি প্রাইস 4,10,000।
দাম 4,10,000,
হ্যাঁ, আর এটার জন্য কিন্তু ডাউন পেমেন্ট লাগবে 1 লাখ টাকা।
1 লাখ টাকা।
হ্যাঁ,
আজকে প্রচুর গাড়ি দেখালাম, একবার ক্যামেরাম্যানকে বলবো সারা প্রতিটা গাড়ি দেখান। কোয়ালিটি, যারা মনে করছেন যে আমি কোয়ালিটি ফুল গাড়ি কিনবো তাদের জন্য কারমিট বসে আছে, গাড়িগুলো বেশ সাজিয়ে। আপনারা আসুন, প্র্যাকটিক্যাল দেখেন, গাড়িগুলো চালান, যদি আপনাদের মনে ভালো লাগে তাহলে বসুন অন the টেবিলে আর কথাবার্তা বলুন, কি হিসাবে নেবেন, কিভাবে কিনবেন, কিভাবে আপনি কিনতে পারেন, সর্বকিছু জানকারের জন্য আমরা দিয়েছি স্ক্রিনে ফোন নাম্বার, আপনারা ফোন করুন আর আপনাদের স্বপ্নের গাড়িটি পারচেজ করতে চলে আসুন কোথায়?
CARMET।
CARMET.